নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা শাহ আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো বিনা পেঁয়াজ রসুনে ইয়াকনি পনির। খেতে কিন্তু খুব টেস্টি আর খুব সুস্বাদু হয়। তো চলুন আমরা শুরু করছি ইয়াকনি পনির। এর জন্য আমরা পনির নিয়ে নিয়েছি প্রায় 600 গ্রামের মতন, আর তার থেকে আমরা প্রায় 10টার মতন পনির আলাদা করে রেখে দেবো। এইটা দিয়ে আমরা গ্রেভি বানাবো। তো চলুন আমরা পনিরটাকে এবারে ফ্রাই করে নিচ্ছি। আমরা কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে আমরা পনিরগুলোকে হালকা ব্রাউনিশ করে ভেজে তুলব। আর যখন পনিরটা আমরা ভাজবো তার মধ্যে কিন্তু আমরা সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। তো চলুন আমরা পনিরটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমরা পনিরে সামান্য নুন দিলাম। নুন দিয়ে এইবারে আমরা পনিরটাকে ভেজে তুলছি। গ্যাসের আঁচটাকে হাই করে রাখবেন না, মিডিয়াম টু লো করেই কিন্তু পনিরটা ভাজবেন, নইলে হট করে একটা দিক খুব পুড়ে যাবে কিংবা বেশি লালচে হয়ে যাবে আর একটা দিক হোয়াইট থেকে যাবে। তো আমরা পনিরগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমাদের পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমরা কীরকম লালচে করে নিয়েছি। এবারে আমরা তেল থেকে পনিরগুলোকে তুলে নিচ্ছি। তো বাকি পনিরগুলোকেও আমরা আবার ভেজে নিচ্ছি, কারণ সব পনির আমরা একসাথে ভাজতে পারিনি। তো আমাদের কাছে যে বেঁচে থাকা পনিরগুলোকে আমরা ভেজে নিচ্ছি সেরকম একই পদ্ধতিতে, যেরকম আগেও আমরা নুন দিয়েছি, এখনও আমরা নুন দিয়ে বাকি পনিরগুলোকে আমরা ভেজে তুলছি। তো সব পনিরগুলো আমরা একেবারে ভেজে নিচ্ছি। যতক্ষণ আমাদের পনিরটা ভাজা হচ্ছে ততক্ষণে চলুন আমরা ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। তো আমরা এখানে দুটো মিডিয়াম সাইজের দুটো ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে আমরা স্কোয়ার স্কোয়ার করে কেটে নেবো, যেরকম আমরা চিলি পনির কিংবা চিলি চিকেনে যেইভাবে পনিরগুলোকে ক্যাপসিকামগুলোকে কাটি সেইভাবে আমরা ক্যাপসিকামটাকেও কেটে নিচ্ছি। তো আমরা এখানে দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম নিয়েছি। তো দেখুন আমাদের ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। দেখুন আমরা কীরকম স্কোয়ার করে ক্যাপসিকামগুলোকে কেটেছি, ঠিক আছে। এইবারে আমরা পনিরগুলোকে তুলে নিয়ে ওই পনিরের তেলেই আমরা ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। তো আমাদের এই বাকি পনিরগুলোও ভাজা হয়ে গেছে। এবারে আমরা একে তেলের থেকে তুলে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু পনিরগুলো ভাজা কমপ্লিট। কীরকম ব্রাউন করে আমরা ভেজেছি, দুই দিকটা যাতে ভালো ভাজা হয়। তো এবারে আমরা ওই তেলেই ক্যাপসিকামগুলোকে ভাজবো। তবে ক্যাপসিকামগুলোকে কিন্তু আমরা তেলে দিয়ে গ্যাসের আঁচটাকে মোটামুটি হাই করে রেখেই 1 থেকে 1.5 মিনিট কিন্তু আমরা ফ্রাই করে তুলে নেব। ক্যাপসিকাম যাতে নরম না হয়ে যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আমরা এটা কিন্তু আবার গ্রেভিতে দেবো। তো ক্যাপসিকাম কিন্তু আমরা এখানে খুব সফট করব না, জাস্ট এপিট ওপিট করে একটা ভেজে তুলে নিচ্ছি।
তো দেখুন আমাদের ক্যাপসিকামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, আবারও বলছি। এইবারে আমরা এই দেখুন ক্যাপসিকাম আমাদের ভাজা কমপ্লিট। এইবারে আমরা ওই তেলেই মশলাগুলোকে কষাবো। তো আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে এইবারে আমরা চলুন এটার গ্রেভি বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রায় 18-20টার মতন নিয়েছি কাজু বাদাম। এইটা আমি যখন শুরুতেই মোটামুটি আধ ঘন্টা আগে আমি এটা কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারাও যখন পনির কাটবেন, ক্যাপসিকাম কাটবেন, তার আগে কিন্তু এটাকে ভিজিয়ে রাখবেন। তো আমরা এখানে কাজু বাদামটা দিয়ে দিলাম। আমি এখানে 18 থেকে 20টা কাজু বাদাম নিয়েছি। আমি এখানে ভাঙা কাজু নিয়েছি। এইবারে আমরা যে 10টার মতন পনির, 9টা 10টা 11টা যেটাই হোক পনির দিয়ে আমরা এটাকে একটা স্মুথ পেস্ট বানাবো। তো দেখেছেন একটা ক্রিমি পেস্ট তৈরি হবে। এইটাই কিন্তু আমাদের ইয়াকনি পনিরের মেন ইনগ্রিডিয়েন্টস। তো এইবারে আমরা ওই সাদা তেলেই দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এবারে আমরা এতে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তো আমি এখানে 3টে এলাচ দিয়েছি, 2 থেকে 2.5 ইঞ্চির মতন দিয়েছি দারচিনি, আর দিয়েছি 6-7টা লবঙ্গ। প্রায় 30 সেকেন্ডের মতন হাই ফ্লেমে রেখে এইবারে আমরা 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। আদাটাকে যখন দেবেন গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, নইলে কিন্তু তেল ছিটকবে। তো আমরা আদাটাকে দিয়ে জাস্ট একটু এপিট ওপিট করে নিয়ে এইবারে আমরা এতে দিয়ে দেবো লঙ্কা বাটা। তো আমরা কিন্তু এটা কাঁচা লঙ্কায় করব, কারণ গ্রেভিটা একটা হোয়াইটিশ গ্রেভি হবে। তো এখানে কিন্তু আপনারা শুকনো লঙ্কা কিংবা লাল লঙ্কা এটা কিন্তু ইউজ করবেন না। তো আমরা এখানে ইউজ করেছি কাঁচা লঙ্কা। এইবারে দিচ্ছি হিং। আদার সাথে হিঙের কিন্তু একটা সেন্ট মিশে দারুণ একটা সেন্ট তৈরি হয়, যেটা কিনা নিরামিষ রান্নাতে কিন্তু খুব ভালো লাগে, আপনারাও নিশ্চয় জানেন। তো আমরা কিন্তু এখানে হাফ চামচ দিয়ে দিলাম হিং। হিংটাকে দিয়ে খুব বেশি কিন্তু আমরা করব না, জাস্ট 15 থেকে 20 সেকেন্ড, মানে জাস্ট খুন্তিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এইবারে আমরা যে স্মুথ পেস্টটা বানিয়েছিলাম কাজু বাদাম আর পনিরের, সেটা দিয়ে দেবো। এইটা দিয়ে কিন্তু গ্যাসের আঁচটাকে কিন্তু হাই করে করবেন না, তাহলে নিচটা লেগে যেতে পারে, আর কন্টিনিউ কিন্তু এটাকে নাড়াতে হবে। তো এইভাবে আমরা প্রায় মিনিট 2-3 এটাকে আমরা কষিয়ে নেব। আর যেই পাত্রে আমরা মিক্সি মেশিনে যেটাতে আমরা পেস্ট বানিয়েছিলাম তার মধ্যে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে আবারও আমরা কষছি। তো দেখুন এটা যেহেতু একটু খুব গাঢ় পেস্ট, জল দেবেন আর নাড়াতে না থাকলে কিন্তু এটা কিন্তু ডেলা পেকে যেতে পারে আর নিচেও লেগে যেতে পারে। তো এইটা কিন্তু মাথায় রেখে আপনাদের কন্টিনিউ 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে কষতে দিতে হবে।
এইবারে আমরা এতে দেবো 2 টেবিল চামচ বেশ উঁচু উঁচু করে টক দই। টক দইটাকে ভালো করে আমরা ফেটিয়ে নিয়েছিলাম। এইবারে আমরা টক দইটাকে দিয়েও কনস্ট্যান্ট নাড়াতে থাকবো। এটাতে কিন্তু একটু সময় ধরে করতে হবে, কারণ তেল বেরোতে কিন্তু একটু সময় নেবে। তো আপনারা কিন্তু অধৈর্য হবেন না, একটু সময় ধরে করবেন, তবে খেতে কিন্তু অসাধারণ লাগবে। ঠিক আছে, রোজ রোজ একই রকমের রান্না কিংবা পনিরের ডিফারেন্ট টাইপের পনির বানাতে গেলে আপনারা এটা কিন্তু ইয়াকনি পনিরটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন পেঁয়াজ রসুন ছাড়া। কারণ অনেকেরই থাকে যে সব রান্নাতে পেঁয়াজ রসুন কেন, পেঁয়াজ রসুন ছাড়া কি কোনো রান্না হয় না? কেন হবে না? এটা বানিয়ে দেখুন, তারপরে বলবেন কেমন লাগলো। এইবারে আমরা দিয়ে দিচ্ছি, আমি যেহেতু এটা আগে থেকে প্রিপারেশানটা করেছিলাম, আপনারাও মোটামুটি 2-3 দিন আগে থেকে কিন্তু মানসিক প্রিপারেশানটা যদি নিয়ে নেন যে আমরা ইয়াকনি পনির রান্না করব, তাহলে বাড়িতে যেটা আমরা দুধ জাল দিই তার সরটাকে আপনারা যদি 2-3 দিন তুলে রাখেন, তাহলেই কিন্তু এটা গ্রেভির কাজ করবে এবং ক্রিমের কাজ করবে। তো এইটা যদি আপনাদের কাছে না থাকে, মানে দুধের সর যদি জমানো না থাকে, তাহলে কিন্তু আপনারা বাইরে থেকে ক্রিম কিনে নিয়ে এসে তারপরে করবেন। তো আমার কাছে দুধের সর জমানো ছিল, তো আমরা এখানে প্রায় হাফ বাটির মতন দিয়েছি দুধের সর। তবে ক্রিমের থেকে কিন্তু দুধের সরের টেস্টই আলাদা। তো এটাকে দিয়ে এইবারে আমরা দিচ্ছি অল্প পরিমাণ নুন, কারণ আমরা ক্যাপসিকাম ভাজার সময় আর পনিরে কিন্তু নুন দিয়েছি। এটাকে দিয়ে আমাদের ভালোভাবে মিনিট পাঁচেক কিন্তু আবারও কষতে দিতে হবে। ওই যে আগেই বলেছি, কষতে কিন্তু একটু সময় দিতে হবে। তো এটাকে আমরা মিডিয়াম টু লো রেখে আমরা এটাকে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতন, যাতে এটা থেকে তেল বেরিয়ে আসে। তবে শুধু 10 মিনিট রেখে দিলেই হবে না, বারবার করে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, মানে তলাটা লেগে যেতে পারে। যতক্ষণের গ্রেভিটা হচ্ছে ততক্ষণ চলুন আমরা একটা অন্য পাত্রে শুকনো খোলায় আমরা এর একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো আমরা এখানে 2 চামচ দিয়েছি জিরে, চামচের পরিমাণটা দেখে নিন কিন্তু, আমরা কিন্তু চা চামচ দিয়েছি, 2 চা চামচ জিরে, 2 চা চামচ ধনে দিয়েছি। এইবারে দিচ্ছি মৌরি, এটার কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস। আমরা এখানে 1 চা চামচ দিয়েছি মৌরি, আর তার ডবল জিরে আর ধনে দিয়ে দিলাম 3টে এলাচ, একটা বড় মাপের দারচিনি আর 5টা 6টার মতন দিয়েছি লবঙ্গ, আর দিয়েছি জয়িত্রী। এইবারে এইটাকে মোটামুটি 1 মিনিট 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে যদি আপনারা গ্যাসের আঁচটাকে লো করে দেন তাহলে 1 মিনিট, আর যদি হাই করেন তাহলে অবশ্যই 30 সেকেন্ডের মধ্যে এটাকে নেড়ে চেড়ে এর গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে ঠান্ডা করে আমরা একটা গুঁড়ো বানিয়ে নেব। তো আমি কিন্তু এখানে গ্যাসের আঁচটাকে মোটামুটি হাই করে 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে খুব বেশি ড্রাই রোস্ট না হয়। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। ব্যাস, দিয়ে আমরা নেড়ে চেড়ে এইবারে আমরা এটাকে করে নেবো একটা ড্রাই রোস্ট। তো আমাদের মশলা তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমরা ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো দেখুন আমাদের মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এইবারে আমরা ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো গ্রেভির সাথে আমরা ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি, যাতে সব মশলাগুলো পনিরের গায়ে লেগে যায়। এবারে আমরা এতে দিয়ে দেবো গরম জল, প্রায় 1 গ্লাসের মতন। যেহেতু আমরা এখানে 600 গ্রামের মতন পনির নিয়েছিলাম। এখানে কিন্তু জলের পরিমাণটা আপনাদের একটু বাড়াতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম আর পনির আছে, মানে পেস্টটা, তো যখন আপনার ফোটাবেন না তখন জলটা কিন্তু গাঢ় হয়ে যাবে। তো এই জন্য আপনারা আপনাদের মতন আপনাদের প্রয়োজন অনুসারে জলটা দেবেন, তবে খুব বেশি কিন্তু পাতলা হবে না, এটা কিন্তু গ্রেভিটা কিন্তু গাঢ়ই হয় এবং গা মাখাই হয়। তো পনিরগুলো সেদ্ধ হওয়ারও ব্যাপার নেই, কিন্তু পনিরের ভেতর যে গ্রেভির একটা স্মেল, একটা টেস্ট, সেটা ঢোকানোর জন্য আমাদের কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটতে হতে দিতে হবে এবং পরিমাণে একটু জলটা দিতে হবে। তো এইবারে আমরা ড্রাই রোস্ট করে রাখা এই মশলাটা দিয়ে দেবো। এবারে আমরা ওই মশলাটার সাথে গ্রেভিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এইবার আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে, প্রায় মিডিয়াম টু হাই, লো নয়, মিডিয়াম টু হাই করে আমরা মিনিট 3-4 এটাকে হতে দেবো। তাতে কি হবে না, মশলার স্মেলটা এর মধ্যে ঢুকে যাবে। এইবারে দিচ্ছি আমরা 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। ঠিক আছে, এটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, গোলমরিচের গুঁড়োটা একটা অন্য টেস্ট আনবে তাই। আর দিয়ে দিলাম 1 চা চামচ আমরা চিনি। চিনিটা দিয়েছি এখানে আমরা, যেহেতু আমরা টক দই দিয়েছি, কাজু বাদাম মিষ্টি, তবে একটু মিষ্টি না দিলে না, মানে চিনি না দিলে রান্নার সেই টেস্টটা যেন আসে না, ব্যালেন্স করার জন্য আমরা দিয়েছি চিনিটা। তো চিনিটাকে দিয়ে আমরা বললাম 4 থেকে 5 মিনিট একটু ফুটতে দেবো। ব্যাস, তৈরি আমাদের ভেজ ইয়াকনি পনির। তো দেখুন আমাদের মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে, 5 মিনিট হয়েও গেছে। এইবার আমরা ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিট গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম দিয়ে আমরা নামিয়ে নেব।
1 মিনিটে কিন্তু, তার কারণ পনির যাতে না গলে, মানে পনির না সরি ক্যাপসিকাম যাতে না গলে। আর দিয়ে দিলাম ধনে পাতা। তো আমার এই ধনে পাতাটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল, একটু জলা জলা হয়ে গেছে, এই জায়গাটা কিন্তু একটু মাপ করে দেবেন। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ব্যাস তৈরি Yakhni Paneer, Veg Yakhni Paneer। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন, আর কার কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। আর যদি ভালো লাগে আমার রেসিপিটি, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করবেন। তো এই ইয়াকনি পানিরটা কিন্তু পোলাও আর নান সাথে দারুণ লাগে, তো বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন কতটা তেল বেরিয়ে এসেছে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম রয়েছে, পনির মানে পেস্ট রয়েছে, সেই জন্য।
রেসিপিটা।
তো আমাদের তৈরি ইয়াকনি পনির। তো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।